শুভ সকাল, শুভ ratha yatra জানিয়ে আজকের নতুন একটা ভিডিও শুরু করলাম। তো প্রথমে দেখো আমার ঘরে দুটো গাছকে জল দিয়ে দিচ্ছি। তো বাসি কাজকর্ম করে নেব, যেহেতু আজকে রথ, বাড়িতে একটু রথের পুজো করবে ছেলে। তো এই দেখো ওর ছোট্টবেলাকার রথটাকে বেশ সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। আর এই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা দুটো ভাগে সাজিয়ে নিয়েছে। সমস্ত কিছু ওর কাজ করা হয়ে গেছে, ও ওর মতো করে পুজো করে। আর জগন্নাথ দেবের পুজো মানে ratha yatra, একটু তো মালপোয়া জিলিপি এগুলো প্রয়োজনীয়, তো তার জন্য আমি বাড়িতে মালপোয়া ভেজে নিচ্ছি। তো মালপোয়াগুলো দেখো ভেজে তুলে নিয়েছি। এখন দেখো ছেলে পুজো করে নিচ্ছে, ও ওর মতো করে পুজো করে নিচ্ছে। এখানে আমি প্রসাদ জন্য সব কিছু সাজিয়ে দিয়েছি নৈবেদ্য। তো দেখো ও ওর মতো করেই পুজো করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রথটা খুব ছোট হতো ঠিকই, কিন্তু এটা অনেক স্মৃতি রয়েছে প্রচণ্ড। ওর ছোটোবেলাকার রথ, ও প্রত্যেক বছর এই রথটাকে সুন্দরভাবে নিজের মতো করে সাজিয়ে নিয়ে পুজো করে। তোমরা আগের বছরও দেখেছো আমার এই রথটা। তো সবাইকে আন্তরিক ভালোবাসা, আর ছোটদের ভালোবাসা তো রইলই, বড়দের প্রণাম। ratha yatra সবাই ভালো কাটাও আজকের দিনটা। আমার ভিডিও তোমাদের কাছে যখন পৌঁছবে অবশ্যই রথ শেষ হয়ে যাবে, তো তাও জানিয়ে দিলাম ratha yatra যেহেতু ভিডিও, তো সেই জন্য তো তোমাদের শুভ রথযাত্রাটা তো জানাতেই হবে। তো জানিয়ে দিলাম। ভিডিওটা যারা দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে দিও। তো চলো ওই দেখো ও ওর মতো করে ধূপ দেখিয়ে নিচ্ছে। আর আমারও ছিল এখানে প্রচণ্ড তাড়াহুড়ো, আমি সেইভাবে ক্যামেরা ধরতে পারিনি। ও নিজে হাতে ক্যামেরা ধরে এদিকে ভিডিওটা করেছে, যেহেতু আমি বলেছিলাম, কারণ আমার বাড়িতে কেন্টের মিস্ত্রি আসার কথা ছিল কাজ করতে, আমার রান্নাঘরেই কেন্ট, যেহেতু রান্নার জায়গাটা তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিলাম। এখানে দেখো সাবুর পাঁপড় দিয়ে দিয়েছি, মালপোয়া দিয়েছি, ফল দিয়ে দিয়েছি, দুরকম মিষ্টি দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছে। তো ও তো পুজো করতে পারে না, ওর মতো করে দিয়ে দিয়েছে দেখো। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই দেখো গ্লাসে দিয়ে দিয়েছে জল। তা দেখো এখানে তিনটে জায়গায় ভোগ বেড়ে দিয়েছে, গ্লাসে দিয়েছে একটা জল, সেটাও আমি দেখতে পারিনি কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম। তো তারপরে দেখো দুপুরে চলে এসেছি, দুপুরে করে নিয়েছি পোলাও, আর এখানে রয়েছে পনির, ওদিকে তো মালপোয়াগুলো ভাজা রয়েছে, পাশে দুধ গরম করে রেখে দিয়েছি সেটা রয়েছে, আর এদিকে দেখো ডিম সর্ষে পোস্ত দিয়ে করেছি। তো এগুলোই ছিল আজকের মেনুতে। তো চলো দেখো।
তো বন্ধুরা, আজকে সারাদিন তোমাদের সামনে আসিনি কথা বলতে। আজকে তো ratha yatra দেখলেই বাড়িতে আমাদের ছোট্ট করে রথের পুজো করা হয়েছে। তো চলো এখন রেডি হয়ে গেছি। আমাদের এখানে পোড়ামাতলাতে বেশ কয়েকটা রথ আসে, তো সেই রথের মেলাটাতে দেখতেই যাচ্ছি। তাহলে চলো তোমাদের সাথেও দেখাবো রথটা অবশ্যই। আর দেখতে পাচ্ছ এখানে দেখো তেলের ছিটকা লেগে কেমন হয়ে ফোসকা মতো পড়ে দাগ হয়ে গেছে, তো সেটা একটু দেখিয়ে নিলাম। তো চলো এখন মেলাতে যাওয়া যাক। তো মেলাটা যতটা সম্ভব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা কে কে রথের মেলায় গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তার রথের দিন কার কার ওখানে বৃষ্টি হয়েছে? আমার এখানে বৃষ্টি হয়েছে বিকেলের দিকে একটু, তবে এখন পরিষ্কার হয়ে গেছে। তো চলো এখন মেলায় যাওয়া যাক।
হ্যাঁ, আমি সাইডে যাচ্ছি।
তো আমরা মেলায় প্রবেশ করে গেছি, অনেকক্ষণই দেখতেই পেলে। তো এখানে তো মেলাতে সেরমভাবে কথা বলতে পারিনি, একটু নিজের দিকে ভিডিওটা করে নিয়েছিলাম। আর পেছন দিকে দেখতেই পাচ্ছ মেলায় ভিড় হয়েছে প্রচুর, সেগুলো সব কিছুই একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। তো এখানে দেখো বিভিন্ন সাইজের রথ বসেছে, সেগুলোও শেয়ার করে নেবো। আর কত মাটির পুতুল বসেছে, কত কিছু বসেছে, সব কিছুই তো শেয়ার করছি। তো দেখো এবার একদম ছোট থেকে বড় অনেক ধরনের রথই এখানে হয়। একদম ছোট্ট বাচ্চারাও এনে রাখে, আবার বড়রাও আনে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তো মেলাটা দেখতে পাচ্ছ কত মাটির পুতুল টুতুল দিয়ে সাজিয়েছে। এখানে দেখো রথ বিক্রি হচ্ছে, এই রথগুলো নিয়ে বসেছে বিক্রি করার জন্য। তো সেগুলো সব কিছুই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
কোথায় তুলবো না?
এইবার দেখতে থাকো রথগুলো, দেখো অনেক রকমের রথ আছে এখানে।
হ্যাঁ, তোলে।
আর এখানে দেখো সবাই চিনি কলা কিনছে জগন্নাথ দেবকে দেবে বলে।
এই দেখ,
হয়েছে।
এবার মা তুলুক, দুজনে মিলে তুললে কি হয়? চিনি কলাটা কিনে আন।
মা তুলেছে।
কোথায় চিনি কলা বেচছে কোথায়?
এই সামনে, আমার কাছে পয়সা নেই তো।
তো আমরা মেলাতে গেছিলাম, মেলা থেকে চলে এসেছি। তো খুব একটা কিছুই কিনিনি। তো চলো শুধু মেলাটাতে গেছিলাম একটু ঘুরতে আর চিনি কলা দিতে জগন্নাথ দেবকে। তো চলো এখন রাখছি।
তো চলো মেলা থেকে জিলিপি নিয়ে এসেছি, এখন আমরা সবাই মিলে জিলিপি খাবো। জিলিপিগুলো ঢেলে নিয়েছি, আর জিলিপিগুলো খেতে দারুণ ছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
ছোট্ট রথটাকে মা এখন টেনে নিচ্ছে, কারণ তারপরে ঘরে ঢুকিয়ে দেওয়া হবে রথটাকে, ঢুকিয়ে প্রণাম করে নিল।
হুম।
দেখো সবাই বাড়ি টেনে নিল রথ, আমি এখন ছোট্ট রথটাকে টেনে নিচ্ছি, এখন এটাকে ঘরে ঢুকিয়ে দেবে। তো চলো রথ আজকে শেষ হয়ে গেল, এখন রাত্রে আমাদের খাওয়া দাওয়া আছে।
রথ শেষ হয়নি এখনো।
ভিডিওটা শেষ করতে তোমাদের কাছে চলে এসেছি। দেখো জগন্নাথকে ঘরে ঢুকিয়ে দিয়েছে, ঘরে এইভাবে দেখো শুয়ে দিয়েছে, তো সেটাই শেয়ার করে নিলাম। তো চলো রথের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি। এখানে দেখো দুটো তাকে দুটো জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, এই দেখো একটা আর এই দেখো একটা, তো শুয়ে দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে।